ইমাম মাহদির আত্মপ্রকাশ কোথায় হবে শোনেন। ইমাম মাহদি আলাইহিস সালাম কাবার চত্বরে তওয়াফরত অবস্থায় থাকবেন। রুকনে ইয়ামিনী আর মাকামে ইব্রাহিমে মাঝামাঝি জায়গায় অবস্থানরত অবস্থায় মানুষ তাকে দেখেই চিনে ফেলবে। আসল মাহদি যিনি নিজের পরিচয় দিবেন না তিনি, আসল মাহদি যিনি নিজের পরিচয় নিজেই দিবেন না তিনি। মানুষ দেখেই তারে চিনে ফেলবে। তিনি বলবেন না আমার হাতে বায়াত গ্রহণ করো, বরং উল্টা মানুষই তার হাতে গিয়ে বায়াত গ্রহণ করবে। আল্লাহু আকবার। গোটা পৃথিবীতে যখন মুসলমানরা কোণঠাসা হয়ে পড়বে, ঠিক সেই সময়ে ইমাম মাহদি আলাইহিস সালামের আত্মপ্রকাশ হবে কাবার চত্বরে। আল্লাহু আকবার। লোকেরা তাকে দেখেই চিনে ফেলবে। মাহদি বিরোধী, দিন বিরোধী লোকেরা তখন একটা সম্মিলিত বাহিনী, সম্মিলিত সৈন্যবাহিনী পাঠাবে ইমাম মাহদিকে হত্যা করার জন্য। আল্লাহর হাবিব এই ঘটনাটা বলেছেন, শোনেন, এটি মুসলিম শরীফের মধ্যে হাদিস বর্ণিত হয়েছে। নবীজি বলেছেন, ইয়াউদু আইদুম বিল বাইত। আমি খুব আশ্চর্য হচ্ছি, আমি খুব অবাক হচ্ছি, আমার উম্মতের এক লোক, আমার এই উম্মতের কুরাইশি বংশের এক লোক, ফায়ুবাতুন ইলাইহি বাতুন, আল্লাহ তাকে দুনিয়ার মানুষের কাছে পাঠাবেন, অর্থাৎ ইমাম মাহদিকে আল্লাহ পাঠাবেন। তার যখন আত্মপ্রকাশ হবে তখন মাহদি বিরোধী লোকেরা তাকে হত্যা করার জন্য একটা সৈন্যবাহিনী পাঠাবে। ওই সৈন্যবাহিনী ইমাম মাহদিকে হত্যার জন্য যখন রওনা করবে, রওনা করে যখন তারা ফাইদা কানু বিবাইদাই মিনাল আরদি খুসিফা বিহিম, বাইদা নামক স্থানে তারা যখন পৌঁছাবে তখন তাদেরকে মাটির তলায় ধসায়া দিবেন যিনি, তিনি কে? তাহলে বোঝা যাবে আসল মাহদি যিনি ক্ষতিগ্রস্ত হবেন না তিনি, আসল মাহদি জীবী জালিমদের হাতে খুন হবেন না তিনি। ইমাম মাহদিকে হত্যা করার জন্য যারা আসবে তাদেরকে যিনি ধ্বংস করে দিবেন তিনি কি? সবচাইতে বেশি শক্তি যার, সকল ক্ষমতার যার হাতের মুঠায় তিনি কি? কিন্তু মাঝে মাঝে আমাদের অবস্থা এমন, এখন তো গ্রামে গ্রামেও পাতি নেতা বের হইছে, সামান্য একটু ক্ষমতা পাইলে এত হেডা, মানুষকে মানুষও মনে করে না। আরে বাপ রে বাপ, কি ভাবখানা, উঠি কি বসি, মরি কি বাঁচি, যে কথা বলে যে ভাব সাব নিয়া চলে বেটা, এত ভাব দইর না। ক্ষমতা দিয়েছেন যিনি, জুতার বাড়ি খাওয়ায়া চেয়ার থেকে নামায়াও দিতে পারেন তিনি।
ইজ্জত সম্মান ক্ষমতার মালিক যিনি, জুড়ে বলেন তিনি কি? এই জন্য আমরা কেবল একজনকে ভয় করি, তিনি আমাদের রব। আল্লাহ ছাড়া কাউকে কখনো মুসলমান ভয় করে না। আল্লাহর সাহায্য থাকলে কেউ কোনো ক্ষতি করতে পারবে? আল্লাহর সাহায্য থাকলে কেউ আপনার ক্ষতি করতে পারবে না। যার পক্ষে আল্লাহ আছেন তার ক্ষতি করার কোনো দুঃসাহস দুনিয়ার কারো। এই জন্য আমরা সব সময় থাকবো আল্লাহর দ্বীনের পক্ষে, কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে। তাহলে আমাদেরকে যিনি মদত দিয়ে সাহায্য করবেন তিনি কি? তাহলে আট নম্বরে বলছিলাম, ইমাম মাহদিকে হত্যা করার জন্য যারা আসবে ওরা নিজেরাই শেষ হয়ে যাবে, ওদেরকে শেষ করে দিবেন কে? আমার আল্লাহ। ধরে না, ধরে না, ধরে না, যখন ধরে তখন ছাড়ে না। নাম্বার নাইন, ইমাম মাহাদি আসার খবর গোটা দুনিয়ায় ছড়িয়ে যাবে। সর্বপ্রথম খোরাসানের দিক থেকে, ওই তুর্কমেনিস্তান, আফগানিস্তান, কাজাকিস্তান, ওই দেশগুলো থেকে, খোরাসানের দিক থেকে কালো পতাকাবাহী লোকেরা ইমাম মাহদির সৈন্য হওয়ার জন্য তারা প্রথম এগিয়ে যাবে। যদি আমার আপনার আমাদের হায়াত থাকে আর আমাদের জীবদ্দশায় মাহদি আসেন, মাহদির সৈন্য হতে আমরা রাজি আছি তো? নবীজি বলেছেন, ফাইদা রাআইতুমুহু ফাবাইউহু ওয়ালাউ হাবওয়ান আলা সালজ। মাহদি আসার খবর যদি তোমরা পেয়ে যাও, তাহলে বরফের উপর হামাগুড়ি দিয়ে হলেও মাহদির সৈন্য তোমরা হয়ে যাও। নাম্বার টেন, দশ এবং সর্বশেষ হলো, ইমাম মাহদি দুনিয়াতে আসার পর যখন মানুষ তার হাতে খেলাফতের মানুষ তার হাতে বায়াত গ্রহণ করবে, গোটা দুনিয়ায় তিনি আল্লাহর হুকুমাত চালু করবেন, ইসলামী হুকুমাত চালু করবেন। তিনি কত বছর রাজত্ব করবেন শোনেন, আল্লাহর নবী বলেছেন, ইয়ামলিকু সাবআ সিনিন ওয়া ফি রিওয়ায়াতিন উখরা তিসআ সিনিন। দুই রকমের বর্ণনা এসেছে, এক বর্ণনা এসেছে সাত বছর, অন্য বর্ণনা এসেছে নয় বছর তিনি এই পৃথিবী পরিচালনা করবেন কার আইন দিয়ে? কিছু গরু খাওয়ারা মুসলমান আছে, কিছু ধোঁকাবাজ মুসলমান আছে, সমাজে পরিচয় দেয় আমি মুসলমান, সমাজে পরিচয় দেয় আমি মুসলমান, কিন্তু আল্লাহর আইন তার কাছে ভালো লাগে ভালো লাগে না। এটা বুঝবেন কেমনে? শুনেন, আগামীকাল কি বার?
জুমাবার। জুমাবারে যদি মসজিদে হুজুর বলেন, এই মসজিদটা হলো কার ঘর? আল্লাহর ঘর। আল্লাহর আইন দিয়ে চলবে, সভাপতি সেক্রেটারি কোষাধ্যক্ষের কথায় নয়, আল্লাহর আইন মতো মসজিদ চলবে। দেখবেন সভাপতিও বলবে, হুজুর আপনি ঠিক বলেছেন, আল্লাহর আইনে আপনি মসজিদ চালান, কোনো অসুবিধা? সেক্রেটারিও কোনো কথা বলবে না, কোষাধ্যক্ষ কোনো কথা বলবে না, এলাকার একটা মানুষও কিচ্ছু বলবে না। এবার হুজুর যদি ওয়াজের পরবর্তী পাঁচ মিনিট পরে বলে যে আল্লাহর আইনে মসজিদ চলবে, এ আল্লাহর আইনে সমাজ এবং রাষ্ট্র চলবে, তখন দেখবেন মুমিন নামধারী মুনাফিকগুলোর চেহারা কালো হয়ে গেছে। তাহলে বোঝা যায় শুধু মসজিদে আইন চায়, মসজিদের বাহিরে আল্লাহর আইন চায় না যারা, মুমিন নামের খাঁটি মুনাফিক হলো তারা। আল্লাহর আইনের দরকার মসজিদের বাহিরে সব জায়গায় আছে না নাই? নিজেরা আইন তৈরি করে আমরা যদি সমাজ চালাই, ওই সমাজের মধ্য থেকে কখনো অশান্তি কমবে? আমার সমাজে দিন দিন চুরি ডাকাতি অন্যায় বাড়ে না কমে? কোরআন দিয়ে সমাজে চুরি ডাকাতি অন্যায়ের বিচার করে দেখে, একটা বিচার কোরআন মতো হলে বাদবাকি সকল অসভ্য লোকেরা একটা বিচারের পরে তারের মতো সোজা হয়ে যাবে। এই জন্য আমরা সবাই আছি কোরআনের পক্ষে না বিপক্ষে? কোরআনের পক্ষে থাকলে আমাদের উপরে যিনি রহমত নাজিল করবেন তিনি কি?